আয়াত আমি আপনাদের সামনে পড়েছিলাম, সূরা বাকারার 187 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইলি, সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইলি, তোমরা রাত্রি পর্যন্ত তোমাদের সিয়ামকে পূর্ণ করো। এখন এটার সময়সীমাটা কতটুকু, এটার উল্লেখ করা হয়েছে সহিহ মুসলিমের 2448 নম্বর হাদিসের মধ্যে, ইদা আকবালা লাইলু ওয়া আদবারান নাহারু, যখনই দিন চলে যায় আর রাত্রি চলে আসে, অকাবাতি শামসু ফাকাদ আফতারা, আর যখনই সূর্যটা গায়েব হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়, তখনই তোমরা ইফতার করে নিবে। তাহলে যখনই দিন শেষ আর যখনই রাত চলে আসবে, সূর্যটা যখনই ডুবে যাবে তখনই ইফতার করার কথা বলা হয়েছে। এখানে যে শব্দটি ব্যবহার করা হয়েছে ফাকাদ আফতারা, এই শব্দটা সম্পর্কে গ্রামাটিক্যালি কেউ যদি আপনারা দেখেন, এই কাদ শব্দটা ব্যবহার করা হয়ে থাকে নিকটবর্তী কোনো কিছু বোঝানোর জন্য। যখনই সূর্যটা ডুবে যাবে তখনই তোমরা ইফতার করে ফেলবে। যদি আপনারা দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাতে 1698 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তাড়াতাড়ি ইফতার করবে, তাড়াতাড়ি ইফতার করবে, দেরিতে ইফতার করবে না, কারণ ইহুদিরা দেরিতে ইফতার করে। এই কথাটা বলা হয়েছে। হাদিসের আগের অংশেই বলা হয়েছে যে কেউ যদি তাড়াতাড়ি ইফতার, আমাদের উম্মত, আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মানুষেরা ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। তোমরা তাড়াতাড়ি ইফতার করো, কেননা ইহুদিরা দেরিতে ইফতার করে। এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিয়েছেন। তাড়াতাড়ি ইফতার করার মানে এই না আপনি কি ইফতারটা 3 মিনিট ধরে খেলেন নাকি 15 মিনিট ধরে খেলেন, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাননি। আপনি মুড়ি খাওয়া শুরু করেছেন, আপনার 15 মিনিট সময় লেগে গেল, এটা তাড়াতাড়ি হলো না। বিষয়টা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা বলেননি। তাড়াতাড়ি ইফতার করার অর্থ হচ্ছে যে আপনি সূর্য ডোবার সাথে সাথেই ইফতার করছেন। এখন আমাদের মধ্যে অনেক শক্তিশালী ভাই বোনেরা আছেন, তারা চিন্তা করেন রোজাটাকে আরেকটু শক্ত করে নেই, 10-15 মিনিট যাক, এই কাজটা করে ফেলি, এই কাজটা করি, ওইটা করি, ইফতারটা আরেকটু গুছিয়ে নেই, তারপর বসি। আর আপনারা দেখেন আলহামদুলিল্লাহ আমাদের দেশের একটা ঐতিহ্য আছে ইফতার পার্টি। এই ইফতার পার্টিতে বিশেষ করে যিনি মেহমান যিনি থাকেন, তিনি বক্তৃতা শুরু করেছেন, অনেক লম্বা সময় ধরে তিনি বক্তৃতা করছেন, এমনকি 7-8 মিনিট চলে গেছে, ইফতারের পরেও 7-8 মিনিট চলে গেছে, এই বক্তার আর খবর নেই। আর বিশেষ করে আরেকটা ঐতিহ্যের কথা আমি জানি, তিনি দোয়া ধরেছেন, মাশাআল্লাহ, এই দোয়া 7-8 মিনিট লম্বা হয়ে গেছে। আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাকে উপেক্ষা করে। আল্লাহ রসুল সাল্লাম বলছেন তোমরা তাড়াতাড়ি ইফতার করো, আর আপনি দোয়া করে এখানে 8 মিনিট দেরি করে ফেললেন, 5 মিনিট দেরি করে ফেললেন। আপনি ভেবেছেন যে আল্লাহ ঠেকাই পড়ে আছে আপনার দোয়া কবুল করার জন্য।
আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। সজাগ দৃষ্টি রাখতে হবে যেখানে যে অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনাটা দিয়েছেন। সুতরাং আমি আশাবাদী যারা এখানে উপস্থিত আছেন আর আমার কথাগুলো শুনছেন, আপনারা ঠিক সময়ে ইফতার করবেন, আপনারা ঠিক সময়ে ইফতার করবেন। আপনারা পত্রিকায় দেখবেন সূর্যাস্তের সময় কয়টায়, ইফতারের সময় 3 মিনিট পরে দিলেও আপনারা 3 মিনিট আগে ইফতার করবেন, 3 মিনিট আগে ইফতার করবেন। এটা সূর্য ডুবার আগে না, যে সময়টা পত্রিকায় দেওয়া হয়েছে, যখনই সূর্য ডুবার কথা লেখা আছে আপনারা ওই সময়টাতে ইফতার করবেন। যখন কেউ বক্তৃতা করে আপনি তাকে তোয়াক্কা করবেন না, ইফতার যদি আপনার সামনে এসে যায় আপনি ইফতার করে ফেলবেন। আর এভাবে করে আমাদের এই কালচারটা শুরু করা দরকার, সঠিক সময় ইফতার করাটা শুরু করা দরকার, দেরি করব না, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কঠিনভাবে নির্দেশনা দিয়েছেন।